মায়ের কাছে যাবে, মায়ের কাছে।
Market market.
ও মার্কেট, আমি শুনছি মায়ের কাছে যাবে।
আওয়াজটা কি ভালো লাগছে না?
তুমি এটা কি করেছো? এটাও আমার ছিল এরকম। মাথায় হ্যাবার ব্যান্ড কতগুলো লাগিয়েছো গো? এই যে হ্যাবার ব্যান্ড।
এতগুলো। বাবা, চলো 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 চলো, মামাই আসছে, চলো। আমরা এখন যাচ্ছি একটু মার্কেটের দিকে। মার্কেটের দিকে বলতে ওল্ড দীঘাতে যাচ্ছি, কারণ নিউ দীঘাতে তো সেরকম শপিং করার কিছুই নেই, যা আছে সমস্তটাই ওল্ড দীঘাতে। তো ওখানেই এখন যাচ্ছি। আর এত হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে হাওয়াটা। এই আমাকে রেখে চলে যাচ্ছ কেন তোমরা? ব্যাপারটা কি তোমাদের? তার মানে এতটাও বলিনি যে আমাকে ছেড়েই চলে যাও। আর ও কই, গোপাল কই? গোপাল কই? ওই তো আসেনি। আসছে মানে তুমিও যতটা দেখেছো আমিও ততটাই দেখেছি।
আমি ভাবলাম পিছনে সিঁড়িতে মনে হয় দাঁড়াই।
তাহলে তো সেই আবার ওয়াশরুম ক্লিন ফ্লিন করে তারপর বেরোবে। দেখো সারা কোথায় চলে গেছে, ওর ওই আঙ্কেলটার কাছে চলে গেছে।
কখন নেই।
আমরা গেটের বাইরে চলে এসেছি, স্যার আবার ওর আঙ্কেলকে দেখে দৌড়ে চলে গেছে। আঙ্কেল মানেই হোটেলের ম্যানেজার, তো দৌড়ে চলে গেছে দেখো। আর ভদ্রলোকেরও ব্যবহার এত ভালো, ওদেরকে এত ভালোবাসে না কি বলবো, ভীষণই ভালো। তো আমি ওকে যখন বললাম যে আমি আর যাবো না ঘুরু ঘুরু করতে, রুমে চলে যাচ্ছি, তখন আবার আমার কাছে চলে এসেছে দৌড়ে। তো এখন আমরা এই যে বেরিয়েও পড়েছি, আর সামনে থেকে অটো বা টোটো কিছু একটা করতে হবে। পুরো মেলা মেলা বসেছে। ডোরেমনের পাখা, বাহ সুন্দর তো এগুলো দেখতে। ও সো কিউট।
পছন্দ দেখি। ও তাই তো ভালো।
এইটা এই লক, ভেতরে লক নষ্ট হয়ে গেলেই কিন্তু গেল।
দেখতে ভালো লাগছে না?
হুম।
চলো আসো আসো, একটু দেখে আসি ঘুরে ঘুরে এসো। ওটা রেখে দাও, ওটা রেখে দাও, আরে রেখে দাও, ওটা রেখে দাও, সারা রেখে দাও। কি হলো, একটু আমরা সামনে থেকে ঘুরে আসি তারপর দেবো। আসো
দেখছি আরো
আসো। গরম দেখেছো ভেতরে? বিভৎস গরম। এই দোকানটা তো আছে, কোনটা গো? কই পাখি?
পাখি আর এই চটের মধ্যে
ও আচ্ছা,
ওই যে ছোট
এই কটাই, এর থেকে ওখানেই বেশি।
এইটাই নেই। হ্যাঁ ওখানে বেশি। ও না, ওই সামনে
এই তো, এই তো রয়েছে, এই তো, এই তো। জিজ্ঞেস করো তো কত বলে। হ্যাঁ অনেক আছে এখানে,
এখানে অনেক আছে, এটা সবই হয়েছে।
এদিকে তো আর কিছু নেই। ভাল লাগছে।
এই ব্যাগগুলো কত করে?
সেম প্রাইসই বলছে, দেখেছো? হ্যাঁ
ধরবে না, দূর থেকে দেখো।
200 করে হবে, তাহলে দুটো নেব। চলো। কি বলো, কি নেবে বলো? কি তুমি কিছু ঠিক মতো দেখাতেই পারছো না, তার নেবাটা কি?
পুতুল কি হবে?
দারুণ কথা বলো। এর থেকে জোরে হয় না এর সাউন্ড, এর থেকে জোরে হয় না। দেখি ফুল সাউন্ড দাও তো, ফুল সাউন্ড দাও। এই হরিণগুলো ভালো লাগছে দেখো, হরিণগুলো সেট। তাকাও সারা, দেখি তাকাও। এটা আবার নষ্ট টষ্ট হয়ে যাওয়ার চান্স নেই তো? কথা বলো, তুমি কথা বলো তো। আমি কাউকে দেবো না, শুধু দুষ্টুমি করছে।
ছোটগুলো 100 আর বড়গুলো
কি কিউট লাগছে। এগুলো নাও, দেবো দুটো নাকি মাইক নেবে?
দাও দুটো প্যাক করো। হ্যাঁ, ছোটোর থেকে তাহলে বড়ই ভালো, তাই না?
ছোটগুলো
ছোট একদম, হ্যাঁ একদমই ছোট।
জল বেশি থাকবে না,
আলাদা আলাদা আলাদা।
আলাদা আলাদা করে দাও, আলাদা করে দাও,
নাহলে এখনই আবার যুদ্ধ শুরু হয়ে যাবে, টানাটানি শুরু হয়ে যাবে প্যাকেট ধরে।
যুদ্ধ শুরু হয়ে যাবে।
নাও একজনে নাও,
নাও নাও, আছে পিঙ্ক দেখো একটা, কারণ এই দুজনের পিঙ্ক নিয়ে যুদ্ধ হবে।
আর ওই পিঙ্কটা নিস না তুই, নোংরা হবে, অন্য কালার নে।
সবই লাইট কালার, একটাও এখানে ডিপ কালার নেই।
তিনটে কালারই নোংরা হবে, কোনটা নোংরা হবে?
হ্যাঁ সব
একই কালার, পিঙ্কের আরেকটা আছে নাকি?
আর ওইটা বেশি ঘুরে ঘুরে
না এই তো নাও, সারা নাও।
হ্যাঁ হ্যাঁ।
পিঙ্ক নেবে তো? ও ওইটা নেবে, তাহলে হয়ে গেল। ও ওইটা নেবে।
যাওয়ার সময় নেবো এখন।
কোথায় যাওয়ার সময় আর যাবি কোথায় তুই?
এই দিক দিয়ে তো বেরোতে হবে।
না আর ওইদিকে যাবি সেটা বলছিস?
তাহলে ওই সি বিচ একটু করবো না, দেখবো না সি বিচ।
না তাহলে আমরা আমরা ফেরার পথে নিচ্ছি। পুরো মেলা বসে গেছে এখানে। কিছুটা সামনে এগিয়ে আসতে দেখলাম এক ভদ্রমহিলা খুব সুন্দর সুন্দর ব্যাগমালা বিক্রি করছে। তো দেখে বেশ ভালো লাগলো। আর এগুলো যখনই ধরলাম তখন দেখলাম এগুলো কোনো একটা ফলের বীজ। তো আমি জিজ্ঞেস করলাম এটা কি ফলের বীজ, তো উনি বললেন এগুলো অ্যাপেলের বীজ। এবার জানি না এটা আদেও অ্যাপেলের বীজ কিনা, কিন্তু দেখতে ভারী ভালো লাগছিল। ব্যাপারটা কিন্তু অনেকটা গ্লজি ছিল, ভীষণই ভালো ছিল ব্যাগগুলো দেখতে, কিন্তু একদমই ছোট্ট সাইজ। আর একটু বড় হলে বেশি ভালো হতো, তাহলে একটা নিতাম। কিন্তু একদমই ছোট হয়ে গেছে, মানে বাচ্চারা নিতে পারে এরকম সাইজের ব্যাগগুলো। একদমই দেখতেই পাচ্ছ ছোট ছোট ব্যাগ, কিন্তু দেখতে যা লাগছিল না, ভীষণ ভালো লাগছিল দেখতে। তারপরে দেখো সমুদ্রের কাছেই চলে এসেছি, রাতের সমুদ্র এটা এখন কতটা শান্ত শিষ্ট হয়ে আছে। আর যখনই দিনের বেলা স্নান করতে যাচ্ছি না কেন তখনই পুরো জোয়ার। জোয়ারের সমুদ্র দেখতে ভালো লাগে, কিন্তু ওই যে স্নান করা যায় না। বড় বড় সব বোল্ডারের উপরে বসে ঢেউয়ের যে জলটা আসবে ছিটিয়ে, সেই জলে স্নান করতে হবে, ওটাকেই উপভোগ করতে হবে। আর এই ওল্ড দীঘাতে এত লোক, এত লোক, মানে হাঁটা দায় হয়ে যায় এত লোক। এর থেকে বাবা নিউ দীঘাই ভালো, ফাঁকায় ফাঁকায় ঘোরা যায়, বেশ ফাঁকা ফাঁকা ব্যাপার আছে। কিন্তু এখানে পুরো মানে ভীষণ লোক, ভীষণ লোক, মানে বসারও একটুও জায়গা পাওয়া যায় না, এতটাই লোক। তো সারা একটু দাঁড়াবে, ওকে একটু দাঁড় করিয়ে দিলাম। আর এত ভিড়ের মধ্যে আমার আর ভালো লাগছে না, তাই এখান থেকে বেরিয়ে চলে এলাম এই যে পপকর্নের দোকানে। যাওয়ার সময় ভেবেছিলাম পপকর্ন নেবো, তো আবার বেশিক্ষণ রাখলে হাওয়ায় নরম হয়ে যাওয়ার একটা চান্স থাকতে পারে, এরা যতই প্যাকেট করে দিক না কেন তবু নরম হয়ে যায়। তো তার জন্য এই যে যাওয়ার মানে ফেরার পথে, হোটেলে ফেরার পথে এখান থেকে আমরা কয়েক প্যাকেট পপকর্ন নিয়ে নিলাম। আর দুটো মশলা নিয়েছি আর একটা প্লেন নিয়েছি। বাবু আবার প্লেনটা খায়, মশলাটা পছন্দ করে না, তো এই জন্য। তারপরে চলে এলাম এই যে ড্রাই ফ্রুটসের দোকানে, এখান থেকে কিছু সল্টেড কাজু নেব। তারক বলেছিল কিছু সল্টেড কাজু নেওয়ার জন্য বাড়িতে, তো তাই জন্যই এখানে এসে কিছু সল্টেড কাজু নেব। এখানে বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস আছে। সল্টেড কাজু নিয়ে আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো বিভিন্ন রকমের ফিশ ফ্রাই বিক্রি হচ্ছে।
এদিকে দুজনের আবার বায়না, এই খেলনাটা নেবে, এটা দিয়ে ওরা সমুদ্রে বালি ফালি তুলবে, মানে বাচ্চারা যে খেলাটা করে আর কি। এই সেম জিনিসই আমি বাড়িতে একটা কিনে রেখে এসেছি, ভেবেছিলাম দীঘায় আসার পথে নিয়ে আসবো, কিন্তু আসার পথেই আমি ভুলে গেছি নিয়ে আসতে। তো এখান থেকে এই জন্য একটা কেনা হলো, দুটো আর নিইনি, খালি খালি একটা এক্সট্রা হবে। তো একটাই দুজনে শেয়ারিং করে খেলাধুলো করবে। আর দেখো ওরা অনেকটা টাইম দাঁড়িয়েছিল দেখে পা লেগে গেছে, আর এভাবেই বসে পড়েছে এখানে। আর এত ভিড়, ভিড়ের থেকে একটু ফাঁকা এসে দাঁড়িয়েছি, কারণ ওদিকে প্রচণ্ড ভিড় ছিল। আর স্যার আর বোবো মোমো খাবে বলছিল, তো দাদা মোমো আনতে গেছে। আর মোমোর দোকানে এত পরিমাণে ভিড় ছিল, ওখানে দাঁড়িয়ে যে আমরা খাবো সেই অবস্থাটা একদমই ছিল না। তো মোমোটা নিয়ে আমরা চলে এসেছি নিউ দীঘাতে। ওল্ড দীঘাতে আর দাঁড়িয়ে খাইনি, কারণ খাওয়ার মতো কোনো অবস্থাই ছিল না। আর এখন আমরা মোমো নিয়ে চলে এসেছি নিউ দীঘাতে।
হ্যাঁ, টাচ করবে না।
Don't touch me. দাঁড়াও দাঁড়াও, ছবি তুলি। দুজনে দুই পাশে দাঁড়াও। আরে এটা তো নকল।
হ্যাঁ, অনেক দোকান আছে। আমি তো প্রথমে ভেবেছিলাম বোধহয় নিউ দীঘাতে কম দোকান, মানে সেটা তোদের কথার উপর ভিত্তি করেই বলেছিলাম। এখন তো দেখি নিউ দীঘাটাই ভালো। আমরা ওল্ড দীঘা থেকে মোমো এনেছিলাম, এত জঘন্য মোমো তা ধারণার বাইরে, একদমই খেতে পারলাম না। দুটো একটা খেয়ে পুরো ফেলে দিলাম, এতটাই বাজে খেতে। আর ওল্ড দীঘায় মানে যাওয়ার মতো একদমই অবস্থা নেই। আর টোটো অটো যা, মানে টোটোওয়ালা অটোওয়ালাটা তো প্রচণ্ড বাজে, ওদের ব্যবহার খুব খারাপ, কেউ আসতে চায় না, কেউ আসবে না, কেউ যাবে না, প্রচণ্ড বাজে। আর তার থেকে নিউ দীঘা অনেক অনেক ভালো, বেশ মানে ফাঁকায় ফাঁকায় ঘোরা যায়, অনেক দোকানপাটও আছে। মানে ওল্ড দীঘার তুলনায় নিউ দীঘা অনেক অনেক ভালো। আর এর নেক্সট টাইম এলে আর ওল্ড দীঘাতে যাবো না, প্রচণ্ড বাজে। আর এই অটোওয়ালা টোটোওয়ালাগুলো এত জঘন্য, মানে এরা দ্বিগুণ ভাড়া চায়, এদের সঙ্গে শুধু বার্গেন করতে হয়, তবুও রাজি হয় না, মানে গেলে যাও না গেলে না যাও, এরকম একটা ব্যাপার। আর প্রত্যেকটা দোকানও তাই।
আর এখন বালি আসবে ওখানে গেলে এখন বালি।
এত ভালো হাওয়া, মানে দারুণ লাগছে। শুধু একটাই প্রবলেম, চুল জ্বালাচ্ছে।
যে মোমোগুলো এনেছিলাম সেগুলো তো আর খেতে পারলাম না। তো তারপর একটু সমুদ্রের পাশে বসে আমরা চলে এলাম রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, একবারে খাওয়া দাওয়া করেই রুমে ঢুকবো।
হ্যালো, আমরা ফ্যামিলি, আমরা চলে এসেছি হলো খেতে। আমরা ফ্যামিলি, বাবা মানি মামাই সব ওরা।
কোথায় এসছি?
আমরা বাবা মানি মামাই সব মানি আমরা খেতে এসেছি।
জল 2 লিটার আছে, 2 লিটারের হবে, তাহলে 1 লিটার লাগবে।
আর লুডু সদা।
আমরা খাবারের অর্ডার দিয়ে বসে আছি, এক্ষুনি খাবার হয়তো চলে আসবে। আর দেখো বলতে বলতে চলেও এসে, এটা হলো নান, দাদার জন্য নান ছিল, আমাদের জন্য বিরিয়ানির অর্ডার দেওয়া হয়েছিল, আর বোবোর জন্য দেওয়া হয়েছিল প্লেন রাইস আর চিকেন কষা। চিকেনটা অ্যাকচুয়ালি কষা নয়, পুরো একদম মানে প্রচণ্ড পরিমাণে ঝোল ঝোল ব্যাপারটা ছিল, এই দেখো একদম পাতলা ঝোল চিকেনের। তো এটাই হলো আমাদের রাতের ডিনার। আর বোবো অ্যাকচুয়ালি বিরিয়ানি হোক বা পোলাও কোনোটাই ও পছন্দ করে না, শুধুমাত্র প্লেন রাইস ছাড়া। তো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে এসেছি। এখন যাওয়ার পথে একটা কোল্ড ড্রিঙ্কস নিতে হবে, কারণ এই রেস্টুরেন্টে আবার কোল্ড ড্রিঙ্কস ছিল না, তাই জন্য আর ভেতর থেকে নেওয়া হয়নি। আর এই দেখো সারার ফ্রেন্ড, এটা নাকি সারার ফ্রেন্ড, ও মানে আমরা যতবারই এই রেস্টুরেন্টে খেতে এসি না কেন ওর সঙ্গে একটু আলাপ করে যায়। আর এই রেস্টুরেন্টের বিরিয়ানিটা এত ভালো, মানে ভীষণই ভালো খেতে। আমি তো যে কবারই খেতে এসি না কেন আমি শুধু বিরিয়ানিই খাচ্ছি, মানে এত ভালো লেগেছে আমার, মানে ভীষণ টেস্টি করে বিরিয়ানিটা, মানে এক কথায় অসাধারণ। আর এই দোকানটা থেকে একটা কোল্ড ড্রিঙ্কস নেওয়া হলো, আর জলটাও শেষ হয়ে গেছিলো আমাদের রুমে, তো জলও নিয়ে নিলাম। দেখো এই দুজনকে পাঠিয়েছি জল আর কোল্ড ড্রিঙ্কস আনতে, আর 2 4 লিটার জল দুজনকে বলেছি তোমরা নিয়ে আসবে, আমরা দাঁড়িয়ে আছি। ওরা কোল্ড ড্রিঙ্কস এত পছন্দ করে খেতে, ভীষণ পছন্দ। তো শুধু কোল্ড ড্রিঙ্কসটা খেলে তো হবে না, সঙ্গে জলটাও তো আনতে হবে, জলও তো খেতে হবে। দেখো দুজনের দুটো বটল নিয়ে চলে এসছে। আমরা ভেবে গেছিলাম যে ওল্ড দীঘায় গিয়ে বেশ খানিকটা সময় কাটাবো, কিন্তু তার হলো না, এত ক্রাউড, ওর মধ্যে আর বেশিক্ষণ থাকতে পারলাম না। আর যতই হাওয়া হোক না কেন তার ভেতরে মানে এত ভিড়, তো তার মধ্যে একটা মানে আলাদা রকমেরই অস্বস্তি হচ্ছিল। তাই জন্য যত তাড়াতাড়ি সম্ভব আমরা বেরিয়ে এসেছি, মানে পুরোটা ঘুরিয়েও নিই, মানে সামনের দিকে যাইনি। আর এই দুজন যেটা করে আগেই দৌড়ে চলে যাবে, সামনে আবার একটা ডগি আছে, হোটেলেরই ডগি, ও বসে থাকে, ওর ভয় দিলাম তাও ওরা ভয় পেল না।
আমরা ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি আমাদের হোটেলে। এখন গিয়ে নিতে হবে রেস্ট।
তারপরে না এরকম বড় আইসক্রিমটা ছিল জানো তো, আমি একা বসে বসে
আমার কাছে একটা বোতল আছে, কিন্তু এটা অনেক ভালো বোতল।
শুধু বোতল নিয়ে কি হবে,
এর মধ্যে জল।
শুধু বোতল নিয়ে কি হবে, আমি একা একা আইসক্রিমটা খেলাম, ঠিক আছে, তারপরে হজমোলা খেলাম, আর তোমাকে শুধু পপকর্ন দিয়েছে। ইস, আমি হলে যেতামই না। আর দুজনে দুটো কিনে নিয়ে চলে এসছো।
টাকা আছে। এটা অনেক নতুন বোতল, আমাকে একটু বলে দাও না।
হ্যাঁ, ওটা কি হচ্ছে সারা?
আঙ্কেল, এর মধ্যে একটু জল দাও।
হ্যাঁ, ঠাকুর
ঠাকুর আমাদের ভগবান।
ঠাকুর ভগবান কে বলেছে? ওই প্লাস্টিকটা সব ইয়ে হয়ে গেছে, প্লাস্টিক
চলো আমরা রুমে গিয়ে খুলে দেবো। চলো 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 চলো, এসো এসো। আঙ্কেল আঙ্কেল এখন নাই, পরে রুমে গিয়ে খুলে দেবো। চলো আঙ্কেলকে বাই বলো, গুড নাইট বলে দাও।
দেখাবে তবে তো শান্তি হবে, না দেখালে কোনো একজন দেখিয়েছে আরেকজন না দেখালে হয়।
তাহলে কাপটা আমার কাছে থাকবে, আমি রাত্রে জল খাবো তো।
এবার আঙ্কেলকে বাই বলো।
ও তো জল কই? ও তো জল ভরতে হবে।
জল।
হুম।
বলে জল ভরতে হবে। আচ্ছা, আঙ্কেলকে বাই করে দাও।
Bye.
Bye, good night.